ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর যেখান থেকেই তুমি বের হও না কেন, আল মসজিদুল হারামের দিকে তোমার মুখ ফিরাও, আর নিশ্চয়ই এই ফয়সালাই চূড়ান্ত হক যা তোমার রবের পক্ষ থেকে, আর তোমাদের যাবতীয় কৃতকর্ম থেকে আল্লাহ বেখবর নন। ওয়ামিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়ামিন হাইসু মা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরাহ লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জাহ ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। আর যেখান থেকেই তুমি বের হও না কেন, আল মসজিদুল হারামের দিকে তোমার মুখ ফেরাবে, আর যেখানেই তোমরা থাকো তার দিকেই তোমাদের চেহারা ফেরাও, যাতে করে তোমাদের বিরুদ্ধে লোকদের জন্য বিতর্কের কিছু না থাকে। তবে হ্যাঁ, যারা তাদের মধ্যে জালিম তাদের কথা ভিন্ন, অতএব তাদেরকে ভয় করো না, ভয় কেবলমাত্র আমাকেই করো, আর যাতে আমি আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করি এবং যাতে তোমরা হেদায়েত পেয়ে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা সূরা আল বাকারার 49 এবং 50 তথা দুটো আয়াতে কারিমার তেলাওয়াত এবং তার মাআনির সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসলে এই প্রসঙ্গটা হলো মসজিদে হারামের দিকে মুখ করে চেহারা ফিরিয়ে সালাত আদায় করা, অর্থাৎ আল মসজিদুল আকসা, দূরবর্তী মসজিদ, সেই মসজিদ থেকে মুখটা ফিরিয়ে, অর্থাৎ মুখ ফেরানো মানে কেবলা মসজিদে আকসা থেকে এখন কেবলা মসজিদে হারামকে আল্লাহ তাআলা নির্ধারণ করলেন। আর এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোচাহিদা, মনস্কামনাও ছিল, সে অনুযায়ী তাই হয়েছে। এখন বিষয়টি কয়েকটি আয়াতে আল্লাহ পাক অ্যাড্রেস করলেন, যাতে করে মোমেনদের মাঝে কোনো সন্দেহ না থাকে এবং যারা বিধর্মী অমুসলিম তারাও নিরাশ হয়ে যায় যে আমরা যাই করি না কেন এটা চূড়ান্ত সিদ্ধান্ত, এর মধ্যে এতটুকুন এদিক সেদিক হওয়ার কিছু নেই। অতএব আল্লাহ তাআলা দোনো আয়াতের মধ্যে একই নির্দেশ দিলেন যে অমিন হাইথু খারজ, তুমি যেখানেই যাও না কেন, যেখানেই থাকো না কেন, যেখান থেকেই তুমি সালাত আদায় করার তুমি ইচ্ছে করো, তাহলে তোমার তাওয়াজ্জুহ, তোমার চেহারা ফেরাবে আল মসজিদুল হারামের দিকে। এটাই চূড়ান্ত নির্দেশ এবং এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসঙ্গত এটাও বললেন, ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম, আর যাতে আমার নিয়ামত তোমাদের উপরে আমি পূর্ণ করতে পারি। ওয়ালাআল্লাকুম তাহতাদুন, আর যাতে তোমরা সৎ পথে চলমান হতে পারো এবং হেদায়েত প্রাপ্ত হতে পারো। এই নিয়ামত আল্লাহর দুরকম, একটা নিয়ামত বস্তু নির্ভর নিয়ামত, আরেকটা হলো নীতিগত আদর্শিক নিয়ামত। তো যেমন তিনি এই বস্তুগত নিয়ামত তিনি কমপ্লিট করেছেন, এটা কাফের মুসলিম জীবজন্তু সব কিছুর উপরে এই নিয়ামত আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এর মানে হলো জীবজন্তু মানুষের যা বস্তুগত চাহিদা, সেই চাহিদার প্রেক্ষিতে এগুলোর সৃষ্টি করা এবং সরবরাহ করা, হাতের নাগালে দেয়া। সুতরাং আল্লাহ তাআলা সেই বস্তুগত দিক থেকে তিনি তার নিয়ামতকে পূর্ণতা দিয়েছেন যেমনটি, ঠিক তেমনি তার শরীয়তগত দিক, তার বিধানগত দিক, এই ক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশনা তাও কমপ্লিট, পরিপূর্ণ, যা মানুষের দুনিয়া আখেরাতের কল্যাণ নিশ্চিত করবে। সেই নিয়ামত, নীতিগত নিয়ামত, সেই নিয়ামতও আল্লাহ তাআলা পূর্ণ দিয়েছেন। যেমন দিনকে কমপ্লিট করে দিয়েছেন। এই দিন চলার যে নিয়ম, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি, বিচার ব্যবস্থা, এই সব কিছুই যা মানুষের জন্য নিয়ম নীতির প্রয়োজন, সেইগুলো আল্লাহ তাআলা পূর্ণতা, সেইগুলোর পূর্ণতা দিয়েছেন এবং সেগুলোর নির্দেশনাও দিয়েছেন। কাজেই নিয়ামত সব দিক থেকেই, বস্তুগত দিক থেকে হোক আর নীতিগত দিক থেকে হোক, সব দিক থেকেই তিনি পূর্ণতা বিধান করেছেন। এটা লক্ষ্য কি? ওয়ালাআল্লাকুম তাহতাদুন, যাতে করে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। হেদায়েত প্রাপ্ত হলেই আল্লাহ তাআলা পরকালীন সৌভাগ্যের দরজা খুলে দিবেন এবং সেখানে অফুরন্ত নিয়ামত তাদেরকে দেবেন, যা তারা চাইবে, যা চাইতে জানবে না তাও। অতএব আল্লাহ তাআলা আর তার দেয়া দিন islam যেদিক থেকেই বলেন, আল্লাহ তাআলা কর্তা হিসাবে, নির্দেশদাতা হিসাবে, স্রষ্টা হিসাবে সব দিক থেকেই তিনি নিয়ামত পূর্ণ করেছেন। আর দিন যে আমাদেরকে দিয়েছেন, সেই দিনও তিনি আমাদের পূর্ণতা দিয়েছেন দিনের, যাতে করে আমরা সব সময় সব অবস্থায় আমরা চলমান থাকতে পারি, কোনো জায়গায় হোঁচট না খাই, সক্রিয় থাকতে পারি। আল্লাহ তাআলা সেই ব্যবস্থাই করে দিয়েছেন। কাজেই তার শুকরিয়া আদায় করব, যেমন মুখে তেমন কর্মে। অর্থাৎ আল্লাহ পাকের নিয়ামতকে আমরা নির্দেশনাকে জীবনে প্রতিষ্ঠা করব এবং সে অনুযায়ী জীবন যাপন করব। তবেই আল্লাহ তাআলার নিয়ামতকে আমরা সঠিক ব্যবহার করলাম এবং এই হেদায়েতও আমরা প্রাপ্ত হলাম। আল্লাহ তাআলার কাছে আমরা এই কামনাই করি যেন আমরা তার নির্দেশনাগুলো বুঝতে পারি, শিখতে পারি, জানতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি এবং সে অনুযায়ী চলতে পারি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.